ঠিক আছে, ঠিক আছে, আপনি দেখেন, আপনি দেখেন আজকে একশো পার্সেন্ট।
লজ্জায় বাঁচি না।
বিশাল অবস্থান করছে। আমরা আছি ঢাকা
ছাত্র আন্দোলনের
বিশাল আন্দোলনকারীরা, শিক্ষার্থী এবং বিভিন্ন শ্রমিকের দেশের মানুষকে আমরা দেখতে পাচ্ছি।
এখানে কিন্তু শিক্ষার্থীদের স্লোগান চলছে, আসলে এক দফা দাবি সেই এক দফা দাবিতে কিন্তু তারা স্লোগান দিচ্ছে।
দর্শক দেখতে পাচ্ছেন যে দোহারের কাশীপুর থেকে এক দফা দাবিতে শিক্ষার্থীদের একটি বিশাল মিছিল তারা অংশগ্রহণ।
তারা তাদের যে ভাই যে শিক্ষার্থীরা কোটা আন্দোলন নিয়ে যে সকল শিক্ষার্থীরা আন্দোলন বিচারের দাবিতে নয় দফাতে গতকালকে আন্দোলন করেছিল সারা দেশে, সেই আন্দোলন
উপস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তারা কর্মসূচি ছিল, সেই কর্মসূচি তারা পালনে তারা কিন্তু আজকে এই বিশাল মিছিল নিয়ে
স্লো করেন আপনি।
দর্শক, আপনারা দেখছেন যে এখন দোহারের চরকুশাই এলাকায়, কাশীপুর থেকে চরকুশাই এলাকা পর্যন্ত
আমার শেষ অবস্থা।
যে বাঁশতলা এলাকা, সেই বাঁশতলা এলাকায় কিন্তু আন্দোলনকারীরা যাচ্ছে।
যে পতাকা, সেই পতাকা হাতে এবং প্ল্যাকার্ড, ব্যানার, ফেস্টুন নিয়ে কিন্তু আন্দোলনকারীরা আসা শুরু করেছেন এবং তারা এক দফা দাবিতে তাদের যে কর্মসূচি, সেই কর্মসূচির বাস্তবায়নে তারা কিন্তু আন্দোলনকারীরা যাচ্ছেন।
আহ, সরকার বিরোধী আওয়ামী লীগের যে কর্মীরা, আমরা শুনতে পেয়েছি কিছু কিছু জায়গায় হয়তো তারা এই ঠিক একটু সামনেই কিন্তু আওয়ামী লীগের যে কর্মীরা রয়েছে তারা অবস্থান করছেন এবং আন্দোলনকারীরাও কিন্তু সেখানে যাওয়ার জন্য তারা তারা নিয়ে এসেছে এবং এক দফা দাবির যে কর্মসূচি সেটি বাস্তবায়নে তারা কিন্তু সেই কর্মসূচি হিসেবে কিন্তু ঢাকা করমালির মোড়ে তারা যাওয়ার জন্য যাচ্ছেন। তারা এই মুহূর্তে রয়েছেন দোহার উপজেলা এবং এখন কিন্তু এই মিছিলটি এই মিছিলটিও কিন্তু ঠিক করমালির মোড়ের দিকে তথা বাঁশতলা পার হয়ে কিন্তু করমালির দিকে অবস্থান নিচ্ছে।
পানি খাওয়া দরকার ছিল, পানি।
আমরা সেই বিষয়গুলোই আপনাদেরকে সরাসরি দেখানো। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ঠিক কার্তিকপুর থেকে আন্দোলনকারীদের একটি বিশাল একটি মিছিল, প্লেকার্ড এবং আকাঙ্ক্ষা নিয়ে কিন্তু তারা এগিয়ে যাচ্ছে এবং আমরাও ঠিক মাঝামাঝি অবস্থানে সাংবাদিকরা যারা রয়েছে আমরা ঠিক মাঝামাঝি অবস্থানে রয়েছি। আপনারা আমাদেরকে আমাদের সাথেই থাকুন, সর্বশেষ ঘটনা পর্যন্ত আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
এই সাবির ভাই পড়ছি আমি। হ্যাঁ, আইতাছি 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 আইতাছি। এই আমি হ্যাঁ ব্যাগ এই দিই বাক্স দিতেছে বাক্স।
হ্যাঁ হ্যাঁ ভাই,
আপনারা দেখছেন জাতীয় পতাকা হাতে কিন্তু আন্দোলনকারীরা কিন্তু তারা এগিয়ে যাচ্ছে বিভিন্ন স্লোগানে এবং প্ল্যাকার্ড হাতে তারা
না ভিডিও নিতে আছে ভাই, লাইট দিয়ে দেন, গঙ্গা লাইট সামনে যাও, সামনে
সেই কর্মসূচি
দিতে আছে ভাই, একটু পরে।
এগিয়ে যাচ্ছে ঠিক করমালির যে জায়গাটি রয়েছে সেখানে তারা কিন্তু অবস্থান নিতে এগিয়ে যাচ্ছে এবং আমরা শুনেছি যে করছে।
এই মুহূর্তে রাস্তা অবরোধ করে রেখেছে আন্দোলনকারীরা। তবে আমরা আসলে এই মুহূর্তে কোনো আইন শৃঙ্খলা বাহিনীর কোনো সদস্যকে আমরা
খবর পেয়েছি শ্রমিকের যে কর্মীরা তারা অবস্থান নিয়েছে। অবশ্য কিন্তু মুখোমুখি অবস্থানে যাচ্ছে এই দুটি কিন্তু মুখোমুখি অবস্থানে যাচ্ছে। আন্দোলনকারীরা তাদের স্লোগান নিয়ে টিয়ারগ্যাস এগিয়ে যাচ্ছে এবং পুলিশের যেই তারাও তাদের অবস্থানে রয়েছে এবং আওয়ামী লীগের যে কর্মী, ছাত্রলীগের যে কর্মীরা রয়েছেন তারাও মাঠে রয়েছেন। তারা ঠিক বাসস্ট্যান্ড এলাকায় রয়েছে। এই মুহূর্তে আমরা যতটুকু খবর পেয়েছি দুটি দুটি গ্রুপই কিন্তু আসলে মুখোমুখি পর্যায়ে চলে যাচ্ছে। চেষ্টা করবো যতক্ষণ পর্যন্ত আমাদের অবস্থান থেকে আপনাদেরকে সরাসরি সম্প্রচারটি দেখানোর।
আমার ভাইয়ের রক্ত, আমার ভাই কবরে, আমার ভাই কবরে, এক দাবি এক, এক দাবি এক, এক দাবি এক, ভাই কবরে, তুমি কেন বাইরে? আমার ভাই কবরে, তুমি কেন বাইরে? লেগেছে লেগেছে, লেগেছে, লেগে লেগে লেগেছে, রক্তে আগুন লেগেছে। আমার ভাই কবরে, তুমি কেন বাইরে? ভাই কবরে, তুমি কেন বাইরে?
এটা আসলে কিন্তু আইন শৃঙ্খলা অবনতির দিকে যাচ্ছে বলে আমরা ধারণা করছি এবং কিছুক্ষণের মধ্যেই কিন্তু আন্দোলনকারীরা বাসতলায় পৌঁছে যাবেন এবং সেখানে কিন্তু ছাত্রলীগের যে কর্মীরা, আওয়ামী লীগের যে কর্মীরা তারা অবস্থান নিয়েছেন এবং শেষ পর্যন্ত আমরা আজকে আন্দোলনকারীদের অবস্থান, তাদের অবস্থান নিয়েছেন, সেটা আমরা প্রত্যক্ষ দৃশ্য আমরা আপনাদের
রক্ত হাসিনা, হাসিনা, এক দুই তিন চার, এই মুহূর্তে গদি ছাড়, এক দুই তিন চার, এই মুহূর্তে।
লীগের পোলাপান এখন কেন পলাইলো? বলো জবাব দেন। এই বাসতলার মাঝখানে হিজড়া লীগের পোলাপান কেন
না সামনে না দাঁড়াইলো?
ছাত্রলীগ কো? আইবার কো ছাত্রলীগ, আইবার কো, আইবার কো। ছাত্রলীগের পোলা মানে চলা যাবে রে।
পানি পানি দিবে লাগছে, পানি দিবে লাগছে, পানি সবাই পানি দিবে।